বাংলা সাহিত্যের আদি গ্রন্থ বা আদি নিদর্শন কোনটি? চর্যাপদ। প্রাচীন যুগের বাংলা ভাষার শ্রেষ্ঠ নিদর্শন কি? চর্যাপদ। চর্যাপদের আধ্যাত্ম ভাবনা ও সাহিত্যিক উৎকর্ষের সর্বোত্তম সমন্বয় ঘটেছে যার মাধ্যমে? সমাজচিত্র। চর্যাপদ হল মূলত বা চর্যাপদ এক প্রকার গানের সংকলন। চর্যাচর্যবিনিশ্চয় এর অর্থ কী? কোনটি আচরণীয় আর কোনটি নয়? চর্যাপদ প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? বঙ্গীয় সাহিত্য পরিষদ। বঙ্গীয় সাহিত্য পরিষদ কর্তৃক প্রকাশিত চর্যাপদ কে সম্পাদন করেন? শ্রী হরপ্রসাদ শাস্ত্রী। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? চর্যাপদ। হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ যে গ্রন্থে প্রকাশ করেছিলেন তার নাম হল হাজার বছরের পুরাণ বাংলা ভাষার বৌদ্ধগান ও দোহা। বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদ এর আবিষ্কারক ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন কোনটি? দোহাকোষ। হরপ্রসাদ শাস্ত্রী পুঁথি সাহিত্য সংগ্রহের জন্য গিয়েছিলেন তিব্বত, নেপাল। চর্যাপদ রচনাটি বাংলা সাহিত্যের কোন যুগের কাব্য নিদর্শন? আদিযুগ। চর্যাপদ কোন ধর্মাবলম্বীদের সাহিত্য? সহজিয়া বৌদ্ধ। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? পাল। কোন সাহিত্যকর্মে সান্ধ্য ভাষার প্রয়োগ আছে? চর্যাপদ। চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে? নেপালের রাজগ্রন্থশালা থেকে। চর্যাপদ কোথা থেকে আবিষ্কৃত হয়েছে বা পাওয়া গেছে? নেপাল। বাংলা সাহিত্যের আদিগ্রন্থ চর্যাপদ এর রচনাকাল সপ্তম থেকে দ্বাদশ শতক। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? 1907 সালে। চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত। প্রাপ্ত চর্যাপদের পদকর্তা কতজন?
23 জন। চর্যাপদের আদি কবি কে? লুইপা। অপনা মাংসে হরিণা বৈরী লাইনটি কোন সাহিত্যের অন্তর্ভুক্ত? চর্যাপদ। চর্যাপদে কতজন কবির পদ রয়েছে? 24 জন। চর্যাপদ যে বাংলা ভাষায় রচিত, এটি প্রথম কে প্রমাণ করেন? ডক্টর মুহম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা বঙ্গকামরূপী। হরপ্রসাদ শাস্ত্রী কাকে চর্যার আদিকবি মনে করেন? লুইপা। কোন পণ্ডিত চর্যাপদের পদগুলোকে টীকার মাধ্যমে ব্যাখ্যা করেন? মুনিদত্ত। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? কাহ্নপা। চর্যাগীতি রচনার সংখ্যাধিক্যে দ্বিতীয় স্থানের অধিকারী কে? বসুকোপা। চর্যাপদ হল সাধন সঙ্গীত। কোন ব্যক্তি সম্প্রতি নতুন চর্যাপদ আবিষ্কার করেন? সৈয়দ মুহাম্মদ শাহেদ। কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? বসুকোপা। সান্ধ্য ভাষা কোন সাহিত্যকর্মের সঙ্গে যুক্ত? চর্যাপদ। বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদের পদসংখ্যা 50টি। চর্যাপদে কোন ধর্মমতের কথা আছে? বৌদ্ধ ধর্ম। উল্লিখিতদের মধ্যে কে প্রাচীন যুগের কবি নন? রমণীপাদ। চর্যাপদের টীকাকারের নাম কি? মুনিদত্ত। চর্যাপদের কোন পদটি খণ্ডিত আকারে পাওয়া যায়? 23 নং পদ। চঞ্চল চৈত্র পৈঠাকাল কোন কবির চর্যাংশ? লুইপা। বাংলা ভাষার প্রথম কবিতা সংকলন কোনটি? চর্যাপদ। রুখের তেস্তুলি কুমিরে খায় এর অর্থ কি? গাছের তেঁতুল কুমিরে খায়। টালত মোর গড় নাহি পরবেশি, হাড়িত ভাত নাহি নীতি আবেশি। চর্যাপদের এ চরণ দুটিতে কি বোঝানো হয়েছে? দারিদ্র্য ক্লিষ্ট জীবনের চিত্র। চর্যাপদ রচনার উদ্দেশ্য কী ছিল? ধর্মচর্চা। বাংলা সাহিত্যের আদিকবি কে? লুইপা।